फूड में जो ट्रेन गुवाहाटी से आएगी उसमें असमीज फूड होगा और जो ट्रेन कोलकाता से निकलेगी उसमें बांग्ला फूड होगा। जो ट्रेन आसाम से निकलेगी उसमें आसाम का खाना होगा और जो ट्रेन कोलकाता से निकलेगी उसमें बंगाल का खाना होगा।
নমস্কার। উত্তরবঙ্গের রেল যোগাযোগের জন্য একটা বিরাট বড় খবর আছে। রেলের মানচিত্রে যোগ হচ্ছে একটা নতুন নাম, আর সেটা হলো বন্দে ভারত এক্সপ্রেস। তো আজকে আমরা এটাই দেখব যে এই সুপারফাস্ট মডার্ন ট্রেনটা কিভাবে শুধু একটা নতুন সার্ভিস না, বরং এখানকার মানুষের জীবনযাত্রায় একটা বিরাট পরিবর্তন আনতে চলেছে। এখন প্রশ্নটা হলো, এই যে নতুন ট্রেন আসছে, এটা কি শুধু যাতায়াতের সময়টা কি কমাবে, নাকি এর প্রভাবটা আরও অনেক বড়? মানে ধরুন, ট্যুরিজম থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সব কিছুতেই কি একটা নতুন দিগন্ত খুলে দেবে? চলুন, এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক। কিন্তু এই নতুন অধ্যায়টা ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। দেখতে হবে যে ঠিক কেন এই অঞ্চলের মানুষ এতগুলো বছর ধরে অপেক্ষা করছিলেন। ব্যাপারটা তো এমন নয় যে হঠাৎ করে এই দাবিটা উঠেছে। সত্যি বলতে কি, একটা ফাস্ট আর আরামদায়ক ট্রেনের জন্য এখানকার মানুষের দাবিটা বহুদিনের, আর সেই লম্বা অপেক্ষারই এবার শেষ হতে চলেছে। এটা নিঃসন্দেহে একটা বিশাল বড় ব্যাপার। আগে উত্তরবঙ্গে ট্রেনে যাতায়াত করার কথা ভাবলেই কেমন একটা ক্লান্তির ছবি ভেসে উঠত, তাই না? মানে ঘন্টার পর ঘন্টা ধরে চলছে ধীর গতির ট্রেন, তার উপর সিটগুলো খুব একটা আরামদায়ক না, আর সুযোগ সুবিধাও সেই পুরনো দিনের। সব মিলে জার্নিটা বেশ হতাশাজনকই ছিল। কিন্তু এবার সেই পুরনো ছবিটা একদম বদলে যেতে চলেছে, কারণ যেটার জন্য উত্তরবঙ্গের মানুষ এতদিন ধরে অপেক্ষা করেছিলেন, সেই সমাধানটা অবশেষে এসে গেছে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। ইন্ডিয়ান রেলওয়েজ ফাইনালি ঘোষণা করে দিয়েছে যে উত্তরবঙ্গের জন্য একটা নতুন বন্দে ভারত এক্সপ্রেস আসছে। আর এই একটা ঘোষণায় কিন্তু এখানকার মানুষের যাতায়াতের পুরো অভিজ্ঞতাটাকেই একটা অন্য লেভেলে নিয়ে যাবে। আর সেই সলিউশনটার নাম কি? বন্দে ভারত এক্সপ্রেস। খুব শীঘ্রই উত্তরবঙ্গের রুটে চালু হতে চলেছে এই অত্যাধুনিক ট্রেনটা। মানে স্পিড, কমফর্ট আর টেকনোলজি সবকিছুর একটা দারুণ প্যাকেজ। আচ্ছা, এখন তো সবার মনেই প্রশ্ন আসতে পারে যে এই নতুন ট্রেনে এমন কি কি আছে যা এটাকে এত স্পেশাল করে তুলছে। চলুন তো এর ফিচারগুলো একবার ঝটপট দেখে নেওয়া যাক। তো এই নতুন বন্দে ভারত ট্রেনে উঠলেই প্রথমে যেটা চোখে পড়বে সেটা হলো এর state of the art chair car কোচগুলো। লম্বা জার্নি তো দারুণ আরামদায়ক হবে। তারপর ধরুন, ট্রেনে ওঠানামার জন্য আছে পুরোপুরি অটোমেটিক দরজা। আর জার্নির সময় ঝাঁকুনি, সেটা অনেক কম হবে, কারণ এর সাসপেনশন সিস্টেমটা খুবই অ্যাডভান্সড। কিন্তু সবচেয়ে বড় আকর্ষণ হল এর স্পিড।
গন্তব্যে পৌঁছানোর সময়টা যে কতটা কমে আসবে সেটা ভাবাই যায় না। আর হ্যাঁ, যাত্রীদের সেফটির জন্য তো সব রকম আধুনিক ব্যবস্থা থাকছেই। দেখুন, এই ট্রেনটা কিন্তু শুধু কয়েকটা নতুন টেকনোলজির কালেকশন নয়, এটা আসলে উত্তরবঙ্গের মানুষের যাতায়াতের পুরো কনসেপ্টটাই বদলে দিতে চলেছে। পার্থক্যটা একবার ভাবুন তো, কোথায় সেই আগের ধীর গতির ক্লান্তিকর জার্নি আর কোথায় এখনকার এই ফাস্ট, আরামদায়ক আর মডার্ন একটা এক্সপিরিয়েন্স। শুধু তাই না, এই ট্রেনটা উত্তরবঙ্গের বড় শহরগুলোর সাথে কলকাতার কানেক্টিভিটিকে এতটাই মজবুত করে দেবে যা আগে ভাবাই যেত না। আর এর এফেক্টসটা কিন্তু শুধু যাত্রীদের মধ্যেই আটকে থাকবে না। ভাবা হচ্ছে এই ভালো কানেক্টিভিটির জন্য এই অঞ্চলের ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে একটা নতুন জোয়ার আসবে, যা এখানকার অর্থনীতিকে আরও চাঙ্গা করবে। আবার ধরুন, কলকাতার সাথে যোগাযোগ সহজ হওয়ায় ব্যবসা বাণিজ্য বাড়বে, ছাত্রছাত্রীদের জন্যও উচ্চশিক্ষার সুযোগ আরও অনেক বেড়ে যাবে। তো এই পুরো প্রজেক্টটা এখন একদম ফাইনাল স্টেজে চলে এসেছে। এটা শুধু একটা নতুন ট্রেন চালু করা নয়, বরং একটা উন্নত ভবিষ্যতের উত্তরবঙ্গের দিকে একটা বিরাট বড় পদক্ষেপ। রেল সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, ট্রেনটা অফিসিয়ালি চালু করার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে। মানে যা যা দরকারি ট্রায়াল রান বা ইনফ্রাস্ট্রাকচারের কাজ, সেগুলো প্রায় শেষের দিকে। তার মানে উত্তরবঙ্গের মানুষের স্বপ্ন সত্যি হওয়ার অপেক্ষাটা আর খুব বেশি দিনের নয়। তাহলে শেষ প্রশ্নটা এটাই থাকছে, স্পিড, কমফর্ট আর বেটার কানেক্টিভিটির এই যে কম্বিনেশন, এটা উত্তরবঙ্গের ভবিষ্যৎকে ঠিক কোন দিকে নিয়ে যাবে? এটা কিন্তু শুধু একটা নতুন ট্রেন নয়, এটা আসলে এই অঞ্চলের ডেভেলপমেন্ট আর প্রগতির একটা চলন্ত প্রতীক, যা এবার সত্যি হতে চলেছে।